তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে। আমার তো এই ঠান্ডার সময় কেক খেতে খুব ভালো লাগে। আর আজকে থেকে যেহেতু একটু ঠান্ডা পড়েছে, ওই জন্য আমার কেক খেতে ভীষণ ইচ্ছে করছিল, তাই আমি নিজের জন্য একটা কেক বানাচ্ছিলাম। আর যখনই আমি কেক বানাতে শুরু করি, অমনি আমাদের বাড়িতে কয়েকটা আত্মীয় এসে হাজির। আর তার উপরে আমাদের বাড়িতে যারা এসেছিল তারা একটুও চা খায় না, ওরা খায় কফি। আর বাড়িতে একটুও কফি ছিল না। আর মা আমাকে ডেকে তখন বলে, এই বাড়িতে একটুও তো কফি নেই, কি হবে? আমি তখন মাকে বলি, যা আছে তাই বানিয়ে দাও, এখন কফি কে আনতে যাবে? আর আমার মা তখন বলে, আত্মীয়রা এসছে, একটু ভালো করে যত্ন না করলে হয়? আমি তখন মাকে বলি, আচ্ছা ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না, আমি তো কেক বানাচ্ছি, ওদেরকে কেক খেতে দেবো। তখন আমার মা বলে, ঠিক আছে, ওদের জন্য তাহলে একটু সুন্দর করে কেক বানাস। আমি তখন মাকে বলি যে হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিন্তা করতে হবে না, আমি ওদের জন্য এত সুন্দর কেক বানাবো না, ওরা খেয়ে তো প্রশংসা করতেই থাকবে। আর এই ভিডিওটাতে আমি তোমাদের কারোর নাম নেব না, তোমাদেরকে একটা কথা বলতে চাই। এই যে তোমরা আমার ছোট্ট ভাই বোনেরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো এতটা কম দিনের মধ্যে, তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যেন আমিও তোমাদেরকে অনেক ভালোবেসে ফেলেছি। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি আর আমার ভীষণ ভালো লাগে।